হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথার। আজকে ইরাবতীর চুপকথা সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে আকাশ কিন্তু অনেক বড় একটা ডিল সাইন করেছে এই হোলির আগেই, এবং তারপরেই কিন্তু আকাশ চায় যে সেই দায়িত্বটা যেন ইরাবতী নেয়, এবং আকাশের আলমারিতে কিন্তু অনেকগুলো টাকার ব্যাগ সহ রেখে দিয়েছে আকাশ, এবং সেই দায়িত্বটা ইরাকে দিয়েছে যে ইরাবতী যেন আলমারির চাবিটা সামলে রাখে, এবং ইরাবতী পারবে বলেই কিন্তু আকাশ বিশ্বাস করে ইরাবতীকে সেই চাবিটা দিয়েছিল যাতে করে টাকাটা সুরক্ষিত থাকে বাড়ির মধ্যে। আর এরই মধ্যে কিন্তু এই সব কিছু জেনে গেছে মোনা এবং মোনার স্বামী, কারণ মোনার স্বামী রানা মোনাকে জানিয়ে দিয়েছে যে আকাশটা অনেকদিন যাবৎ একটা ডিল পাওয়ার আশা করছিল এবং সেই ডিলটা কিন্তু তারা পেয়ে গেছে, এবং সেই ডিলটা থেকে কোটি কোটি টাকা তারা ইনকাম করেছে এবং সেই টাকাটা বাড়িতে রয়েছে। এখন সেই টাকাটার উপর লোভ গেছে মোনার স্বামী রানার, এবং রানা চায় যে সেই টাকাটা যেন মোনা রানাকে এনে দেয় এবং চোর সাব্যস্ত যেন ইরাবতী হয়, কারণ ইরাবতীর ঘাড়ে যেহেতু দায়িত্বটা, ইরাবতী কিন্তু জানেও না আলমারিতে কি রয়েছে। হঠাৎ করেই আকাশকে জিজ্ঞাসা করার ফলে আকাশ কিন্তু বলে দেবে যে আমাদের একটা অনেক বড় ডিল সাইন হয়েছে, সেই ডিলের টাকাটা রয়েছে। তাই ইরাবতী বলে যে আমি তো এই হোলির অনুষ্ঠানে অনেক ব্যস্ত থাকবো, চাবিটা কোথায় থাকবে না থাকবে, আপনি এক কাজ করুন চাবিটা আপনার কাছে রাখুন। কিন্তু আকাশ রাখতে রাজি হয় না, এবং আকাশ কিন্তু ইরাবতীর ওপর বিশ্বাস করেই চাবিটা ইরাবতীকে দিয়েছে। কিন্তু ইরাবতী বা বাড়ির কেউই জানে না যে মোনা এইভাবে ইরাবতীকে চোর সাব্যস্ত করবে এবং ইরাবতীকে ফাঁসিয়ে দেবে। বলবে যে ইরাবতীর ফ্যামিলি গরিব, তাই হয়তো ইরাবতী নিজেই টাকাটা চুরি করে তার পরিবারের লোকদের কাছে লুকিয়ে রেখেছে বা তাদেরকে দিয়েছে, তা না হলে বাড়ির কে চুরি করবে এই টাকাটা। এই টাকা নিয়েই কিন্তু এই হোলির অনুষ্ঠানে অনেক বড় একটা ধামাকা হতে চলেছে এবং ইরাবতীকে কিন্তু আকাশ ভুলও বুঝতে চলেছে। তাহলে কি এবার ইরাবতী আকাশের ভুল বোঝাবুঝিটা আবারও শুরু হতে চলেছে? আর এরই মধ্যে ইরাবতী কিন্তু আকাশের বাবাকে এনে আকাশকে অনেক বড় একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে এবং আকাশ এতে অনেক খুশি হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু জানা যাচ্ছে যে মোনার স্বামী যে রানা রয়েছে সে কিন্তু মোনাকে ব্যবহার করছে। মোনাকে বলেছে যে আনন্দ চ্যাটার্জির বাড়িতে থাকতে এবং তাদের বাচ্চা কাচ্চার ভরণ পোষণ সমস্ত কিছু আনন্দ চ্যাটার্জি দিয়েছে, কিন্তু এরপরেও রানার সেটাতে পোষায়নি। রানা মনে করছে যে আনন্দ চ্যাটার্জির সমস্ত বিজনেস প্রপার্টি সব কিছু হাতিয়ে নেবে এবং তারপরে কিন্তু মোনাকেও ছুঁড়ে ফেলে দেবে। মোনা শুধুমাত্র একটা রানার তাস মাত্র, তুরুপের তাস, তাছাড়া আর কিছুই নয়। মোনা যেটা মনে করছে যে মোনার হাজব্যান্ড মোনাকে ভালোবাসে এবং মোনার সন্তানদেরকে ভালো রাখার জন্যই মোনা কিন্তু এই সব কিছু করছে এবং আনন্দ এবং আকাশের সমস্ত প্রপার্টি নিজের নামে করে নিতে চাইছে, কিন্তু এটা মোনা কখনোই করতে পারবে না, কারণ মোনার আগেই মোনার স্বামী সব প্রপার্টি নিজের নামে করে নেবে এবং মোনাকে মোনার ছেলে মেয়েদেরকে রাস্তায় নামিয়ে ছাড়বে। এই সব কিছু কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, কারণ মোনা এখন বুঝতে পারছে না। মোনার অবর্তমানে মোনার হাজব্যান্ড রানা কিন্তু বিভিন্ন ধরনের মেয়ে নিয়ে এসে এসে তার ফ্ল্যাটে থাকে এবং তার প্রমাণস্বরূপ কিন্তু মোনা একটা কানের দুল পেয়েছিল, কিন্তু সেই কথাটা রানা কিন্তু মোনার থেকে লুকিয়ে যায়। তাহলে এই হোলির ভালো একটা উৎসবের দিন কি ইরাবতী সকলের সামনে অপমানিত হতে চলেছে এবং চোর সাব্যস্ত হতে চলেছে? এবং এর থেকে কি আকাশ ইরাবতীকে ভুল বুঝতে চলেছে? আর এই সমস্ত পরিস্থিতি কি আনন্দ চ্যাটার্জি সামলাতে পারবে? কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরাকে কি আদৌ চোর সাব্যস্ত করতে পারবে মোনা? কারণ মোনা কি চক্রান্ত করেছে যে চক্রান্তের ফলে ইরাবতী এবং আকাশের সম্পর্কে ফাটল ধরতে পারে? আর সেই চক্রান্ত কি এটাই যে ইরাবতীকে চোর সাব্যস্ত করা? মোনা কি আদৌ পারবে ইরাবতীকে চোর সাব্যস্ত করতে, নাকি পারবে না? কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।